الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وصحابه أجمعين، أما بعد. মোহতরম প্যারে দোস্ত বুজুর্গ, আজকে আমাদের আরবি বছরের প্রথম দিন। আমরা আজকে আলোচনা করতে চাইতেছি যে আরবি বছর কিভাবে শুরু হলো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনার থেকে হিজরি সন শুরু হয়েছে বা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম তারিখ থেকে কি করা হয়েছে, ইংরাজি তারিখ শুরু হয়েছে। আমি বলতে যাই প্রথমে যে আরবি মাসের সম্বন্ধে জানার আগে আরবি বৎসর তথা হিজরি সনের উৎপত্তি কিভাবে হলো সেটা জানা থাকা, কারণ মুসলমানদের ইবাদত, আমল ইত্যাদি যেহেতু আরবি বৎসরের সাথে সম্মুক্ত, তাই আরবি সনের উৎপত্তি সম্বন্ধে জানার আগ্রহ সকলের মধ্যে বিরাজ করা স্বাভাবিক। ইসলামের আগমনের পূর্বে আরব দেশে বিভিন্ন রকমের হিসাব ও গণনা পদ্ধতি চালু ছিল। বিশেষ কোনো ঘটনাকে কেন্দ্র করে তারা নতুন একটি সন গণনা করত। সর্বশেষ আব্রাহার হস্তি বাহিনী যখন খানায়ে কাবার ধ্বংস করতে এসে নিজেরাই ধ্বংস হয়ে গেল, তখন আরববাসীরা এই সময় থেকে নতুন আরেকটি সনের সূচনা করল। এখন যে 12টি আরবি মাস চালু আছে, এগুলো ইসলাম আগমনের পূর্বেও আরবের মধ্যে চালু ছিল। এর মধ্যে চারটি মাসকে তারা সম্মানিত ঘোষণা করেছিল। যুদ্ধ বিগ্রহ থেকে বাঁচার জন্য ইসলামের আবির্ভাবের পরেও এই ধারা চালু রইল। নতুন কোনো সনের সূচনা করা হলো না। এতে করে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে লাগলো। দ্বিতীয় খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইরাকের শাসনকর্তা নিয়োগ করা হলো, তখন একবার তিনি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে লিখে পাঠাইলেন যে, আপনার পক্ষ থেকে বিভিন্ন ফরমান, বিভিন্ন চিঠি, নির্দেশনামা আমাদের কাছে পাঠানো হয়।
কিন্তু তাতে তারিখ না থাকার কারণে বিভিন্ন রকমের সমস্যায় সম্মুখীন হতে হয়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পত্র পেয়ে বিভিন্ন বিশিষ্ট সাহাবীদেরকে নিয়ে একটি পরামর্শ করলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নিত্য স্থানীয় সাহাবীরা তাতে অংশগ্রহণ করলেন। ব্যাপক আলোচনার পর সকলে মুসলিম জাতির জন্য একটি স্বতন্ত্র সন তারিখ প্রত্যাবর্তনের উপর একমত হলেন। কিন্তু প্রস্তাবিত সেই সনটি কখন থেকে শুরু করা যাবে তা নিয়ে মতানৈক্য দেখা দিল। কেউ কেউ পরামর্শ দিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস থেকে এই মাসের সূচনা ধরা হোক। আবার কেউ কেউ বলেন যে মাসে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন সেই মাস থেকে সন গণনা করা হোক। কিন্তু হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবগুলিকেই নাকচ করে দিলেন। তিনি বললেন, হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের সময়কে কেন্দ্র করে খ্রিস্টানরা তাদের খ্রিস্টাব্দ সন গণনা আরম্ভ করেছে, সুতরাং তাদের সাথে আমাদের তুলনা চলে না। মৃত্যুর সময় থেকে শুরু করলে পুরাতন শোক নতুন করে জেগে উঠবে, ফলে জাহেলিয়াতের কুপ্রথা পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা দেখা দিবে, সুতরাং এটাও করা যাবে না। বিভিন্ন দিক চিন্তা করে নবুয়ত প্রাপ্তির মাস থেকে তিনি তারিখ গণনা করার প্রস্তাব গ্রহণ করলেন না। তাহলে কোন সময় থেকে তারিখ গণনা করা শুরু হবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই প্রস্তাব পেশ করলেন যে হিজরত হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ ঘটনাসমূহের মধ্যে অন্যতম ঘটনা, সেখান থেকে নতুন সন গণনা করা শুরু করা যেতে পারে। হযরতে উমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উপস্থিত সকলে এই প্রস্তাব মেনে নিলেন। এখন প্রশ্ন থেকে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো রবিউল আউয়াল মাসে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, সেই হিসাব হিজরি সনের প্রথম মাস রবিউল আউয়াল হওয়া দরকার, কিন্তু তা না হয়ে মুহররমকে প্রথম মাস ধরা হলো কেন? এর উত্তর হচ্ছে সাহাবায়ে কেরাম দ্বীনের দাওয়াত ও সত্য প্রতিষ্ঠার লক্ষ্য যে সাহসিকতা, ধৈর্য ও কুরবানি আর তাওয়াক্কুলের নজির পেশ করিয়েছিলেন, দুনিয়ার কারো কোনো অনুসারীর মধ্যে তার দৃষ্টান্ত খুঁজে পাওয়া যাবে না। মক্কাবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের উপর অত্যাচারের যে স্টিম রোলার চালিয়েছেন, কলম আজও সেগুলি লেখার কোনো ভাষা খুঁজে পায় না। কাফেরেরা পথে ঘাটে মুসলমানদের উপর পাথর নিক্ষেপ করত, তাদের চলাফেরা করার পথে কাঁটা বিছিয়ে রাখত, গরম পাথর ও মরুভূমির উত্তপ্ত বালু রাশিতে টেনে হিঁচড়ে নিয়ে বেড়াত। এসব অত্যাচার সত্ত্বেও সাহাবায়ে কিরাম স্বীয় দায়িত্ব পালনে ছিলেন অটল। জুলুম নির্যাতন যখন মারাত্মক আকার ধারণ করল। মক্কায় থেকে দায়িত্ব পালন করা যখন অসম্ভব হয়ে দাঁড়ালো, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিবেদিত প্রাণ সাহাবীদেরকে নবুয়তের পঞ্চম বৎসর মক্কা থেকে আবিসিনিয়া অভিমুখে হিজরত করার নির্দেশ দিলেন। পরবর্তী বছর আরেক দলকে অনুমতি দিলেন একই জায়গায় হিজরত করার। পরবর্তীতে কুরাইশদের অত্যাচার নির্যাতন যখন সীমাহীন পর্যায়ে পৌঁছে গেল, তখন আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবাদেরকে মদিনায় হিজরত করার নির্দেশ দিলেন। এই নির্দেশ পেয়ে সাহাবাদের প্রথম দলটি যখন মদিনা অভিমুখে হিজরত করলেন, তখন ছিল মুহররম মাস। সকল সাহাবী একে একে বিদায় নিয়ে গেল। পরিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে মদিনার প্রান্তে যাত্রা করলেন। এই কারণেই হিজরি সনের সূচনা মুহররম মাস থেকে ধরা হয়েছে। মনে রাখা দরকার যে হিজরি সন প্রকৃতপক্ষে হিজরতের সাথে সাথেই শুরু হয়েছে আর আনুষ্ঠানিকভাবে তা কার্যকর হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 6 বছর পরে। মোট কথা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় শাসনামলে হিজরতের ঘটনার উপর ভিত্তি করে সরকারিভাবে হিজরি সন চালু করেন, আর তা আরম্ভ হয় মুহররম মাস থেকে। ইসলামী তারিখ স্মরণ রাখা ফরজে কেফায়া, অর্থাৎ কোনো এলাকার সকলেই যদি হিজরি সন তারিখ মনে না রাখে, তাহলে এলাকার সকলেই গুনাহগার হবে। আর যদি কেউ কেউ হিসাব রাখে, তাহলে সকলেই এই গুনাহ থেকে বাঁচে থাকবে। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। বাস।